আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে উইন্ডোজ কীভাবে অ্যাক্টিভেট করতে হয় একদম আপডেট সিস্টেমে। আমি আপনাদেরকে যে ট্রিক্সটি দেখাবো একদম সিস্টেমটি একদম নিউ, তো সেটা আপনারা ইনশাআল্লাহ করতে পারবেন খুব সহজেই। আমি জানি অনেকে বিভিন্ন ভিডিও দেখছেন, আমিও নিজেও দেখেছি কিন্তু হচ্ছে না। তবে আজকে আমি এটা একদম পারফেক্টলি কিভাবে আপনার উইন্ডোজটি পার্মানেন্টলি অ্যাক্টিভেট করে নেবেন সেই প্রসেসটি আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো সেটি আপনারা এই সহজেই করতে পারবেন ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা ভিডিওটি উইন্ডোজটি অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো আমরা ভিউয়ার্স আমরা স্ক্রিনে চলে যাব। এখন আমি আপনাদেরকে যে প্রসেসটি দেখাবো সেভাবেই আপনারা আবেদনটি আপনারা অ্যাপ্লাইটি করবেন উইন্ডোজটা অ্যাক্টিভেট করার জন্য। তো আমরা চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ডেস্কটপের স্ক্রিনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন ডেস্কটপে এবং দেখেন নিচে কিন্তু এই অ্যাক্টিভেট উইন্ডোজ দেখাচ্ছে যে স্ট্যাটাসটি, এটা কিন্তু এখন দেখাচ্ছে আমার এই ডেস্কটপে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা উইন্ডোজটি অ্যাক্টিভ করবেন, তো সেটাই এখন আমরা চলে যাব। দেখুন উইন্ডোজের সার্চ বারে একদম নিচে, এই এখানে আমরা সার্চ করব। তো সার্চ করব আমরা সেখানে লিখবো হচ্ছে এখানে আমরা পাওয়ার শেল লিখবো, POWERSSHELL shell, power shell এটা লিখবো। এবং এখানে রাইট বাটন ক্লিক করে এখানে আমরা এটা লিখে রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করব, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। তো এখানে ক্লিক করে আমরা ওই একটা উইন্ডো টপ আপ আমরা ওপেন করব, সেটি একটু অপেক্ষা করবেন। এখানে ক্লিক করার পরে আরেকটু অপেক্ষা করতে হবে। আমি ভিডিওটি স্কিপ করব না, যে আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো যে কতটুকু লোডিং টাইম নেয় সেটাও আপনারা দেখবেন স্ক্রিনে। এবং আমি ডিসক্রিপশনে আপনাদেরকে এই কমান্ডগুলি দিয়ে দিব, যেটা আপনারা সেখান থেকে এ করতে পারবেন। দেখুন এখানে চলে এসেছে আমার এই দেখুন টপ আপে যে এটা লোডিং নিয়ে এই লেখাগুলি চলে আসে। এখন আমি এখানে একটি কমান্ড দেব, এই কমান্ডটা আপনি আমার একটা জিমেলে রেখে রেখেছি, এটা আপনাদেরকে আমি আবার এই ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি এখানে প্রবেশ করতে পারেন। তো এখানে আমরা এইটুকু কপি করব, অথবা এখানে এই ওয়েবসাইটে ক্লিক করে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। করার পরে আমরা ওইখান থেকে দেখুন এই যে IRM HTTPS:/get activated Windows, এই যে এইখানে আমরা এসে এইটা কপি করব, এখান থেকে কপি করব। এই যে কপি যে অপশন আছে এখানে ক্লিক করে আমরা কপি করতে পারবো। এখানে ক্লিক করলেই আমরা কপি হয়ে যাবে। এই যে আপনার এই লেখাটা কপি হয়ে গেছে। এখন আমরা এটা কপি করে আমরা ওইখানে পেস্ট করব।
বা এখান থেকে আপনারা কপি করতে পারেন ক্লিক করে মাউসের মাধ্যমে। তো আমরা এই টপ আপে গিয়ে পেস্ট করব। এখন এখানে আমরা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম এবং এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পরে কিন্তু আমরা একটু অপেক্ষা করব, আমরা এন্টারে ক্লিক করব। এখানেও লোডিং এটা সময় নেবে, আমরা অপেক্ষা করব। আরেকটি টপ আপ ওপেন হবে, এই যে চলে এসেছে আরেকটি পপ আপ। আমরা একটু অপেক্ষা করব। এখানে আমি কিন্তু আগেই বলেছি ভিডিওটা স্কিপ করছি না, আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। এখানে একটু লোড নিলেও কতটুকু সময় লোড নিচ্ছে সেটাও কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো দেখুন এখানে চলে এসেছে, এই টপ আপটা কমপ্লিট লোড নিয়ে নিয়েছে। এখন আমরা এখানে কি করব, যে কিবোর্ডে দেখুন এই 1 থেকে 0 পর্যন্ত যে কমন কিগুলি আছে, এই কিগুলির মধ্যে একটি কি আমরা সিলেক্ট করব, অর্থাৎ আমরা একটা কিতে প্রেস করব কিবোর্ড থেকে। 1 2 3 4 5 6 7 8 0 যে কোনো একটি কি আমরা প্রেস করব কিবোর্ড থেকে। তো প্রেস করার পরে আমরা অপেক্ষা করব, একটু আরেকটু অপেক্ষা করব। এখানেও কিন্তু একটু লোড নেবে এই এটা অ্যাক্টিভেট করার জন্য। তো আপনি এইটুকু সময় আপনি কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আর কোনো কি আপনারা প্রেস করবেন না। আপনার এ পর্যন্ত এটাকে অপেক্ষা করার জন্য অপেক্ষা করবেন যাতে এটা লোড নেয়। তো এটা অটোমেটিক্যালি ওইখান থেকে যে প্রোগ্রামিংগুলি আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। তো এখানে একটু পরে দেখতে পারবেন যে আমার এই যে নিচে যে অ্যাক্টিভেট উইন্ডোজ, এটা কিন্তু সরাসরি এখানে থাকবে না। হ্যাঁ, এটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে পরে সাথে সাথে কিন্তু এখান থেকে চলে যাবে। আমি আপনাদেরকে লাইভ কিন্তু করে দেখাচ্ছি, আমার কম্পিউটারটা অ্যাক্টিভেট করা নাই, আমি অ্যাক্টিভেট করে নিচ্ছি এবং সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আশা করি ইনশাল্লাহ আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। আর আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেসে আপনারা যদি সামনে এগান, ঠিকঠাক করে এই কমান্ডগুলি দেন, আশা করি আপনার উইন্ডোজটি অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের বিশদভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অপেক্ষা করবেন, এখানে কিন্তু কোনো কি প্রেস করবেন না, একদম আপনারা সব কিছু ইয়া করে অপেক্ষা করবেন। এটা লোড নিচ্ছে অটোমেটিক্যালি, এটা প্রোগ্রামিং করছে, তো সেটা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। হয়ে গেছে হয়তো কেউ করে দিবেন না, এটা করবেন না। আপনারা পুরো কমপ্লিট হওয়ার পর আপনার সাকসেসফুল এখানে চলে আসবে যে উইন্ডোজ অ্যাক্টিভেটেড সাকসেসফুলি, তখন আপনারা কিন্তু এটা ইয়া করবেন। দেখুন এটা ইয়া নিচ্ছে, installing generating product key, generating genuine ticket.xml successful, আরও একটা আসবে, এই যে দেখুন, এবং done, successfully converted on licence from genuine authorized ticket on disk activating. আরেকটু অপেক্ষা করতে হবে অবশ্যই।
অনেকে হয়তো ভাবতে পারেন যে এটুকু হয়ে গেলেই বুঝি কেটে দেব না, এটা কিন্তু না। আপনারা এই জন্যই ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা ভিডিওটি দেখতে হবে। মাত্র কয়েক মিনিটের ভিডিও, আশা করি আপনারা এটা দেখুন। প্রেস এনি কি, এখন আপনার কিবোর্ড থেকে যে কোনো একটি কি ব্যাক প্রেস করে আপনারা এটা উইন্ডোজটি ক্লোজ করে দিতে পারেন। মানে এখন উইন্ডোজটি একদম প্রপারলি কমপ্লিট হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখুন আমার কিন্তু আর ইয়া দেখাচ্ছে না, অ্যাক্টিভেটের যে টপ আপটি দেখাচ্ছে এটা কিন্তু আর স্ট্যাটাসটি দেখাচ্ছে না। তো এখন কিন্তু কমপ্লিট। এখন আপনারা এটা কেটে দিতে পারেন, কেটে দিয়ে আপনারা এখান থেকে বের হয়ে যেতে পারেন। এখন আপনি চেক করতে পারেন যে আপনার উইন্ডোজটি অ্যাক্টিভ হয়েছে কিনা, এটা আপনি সহজে চেক করে দেখতে পারেন যে উইন্ডোজটি অ্যাক্টিভ হয়েছে কিনা। তো সেখানে গিয়ে আপনার প্রপার্টিসে গিয়ে দেখতে পারবেন যে আপনার লাইসেন্স প্রোডাক্ট কি অ্যাক্টিভেটেড হয়ে গেছে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা উইন্ডোজটি অ্যাক্টিভেট করবেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে আরও বিস্তারিত বুঝিয়ে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলার কাছে সবার জন্য সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।